সৌদি আরবে ওমরা হজ শেষ করে মক্কা থেকে মদিনা যাচ্ছি। আপনাদেরকে শেয়ার করব এখন একটা কালা পাহাড়ে, এখানে সম্পূর্ণ কালা পাথর, আর আমার হাতে দেখতেছেন এটা মরিয়ম ফুল। এই ফুলটার যে কি ক্ষমতা আর কি কাজ, আল্লাহর দেয়া নেয়ামত, আপনারা ভালোই জানেন মরিয়ম ফুল। এই পাহাড়ে মরিয়ম ফুলের অভাব নেই মরুভূমিতে। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন এই সেই মরিয়ম ফুল শুকিয়ে হাড় হয়ে গেছে, আর পাথরগুলান দেখেন, এখানে একটা পাথর নাই কালা ছাড়া। এই পাথরগুলান সম্পূর্ণ রোদে পুড়ে এই কালার হয়েছে। এবং এর পাশে অপর সাইডে আর একটা পাথরের পাহাড় আছে, সেই পাথরটা সম্পূর্ণ লাল, আর এইটা হলো সম্পূর্ণ কালো। দেখুন একটা পাথর কালো ছাড়া নাই। কি বলবো, আমার কাছে এত সুন্দর লাগছে, তা আমি চিন্তা করলাম আমার বন্ধুদের সাথে কেন শেয়ার করব না। আর এটা মক্কা থেকে ওই যে আমাদের গাড়ি, ওই গাড়ি রেখে এই পাথর দেখে নামছি। আমার বন্ধু ও গেছে ওই অপর সাইডে লাল পাথর ভিডিও করতেছে, আর আমি এইটা কালা পাথরটা। তো এইখানে মরিয়ম ফুলের একটা মানে কি বলবো, প্রচুর পরিমাণ মরিয়ম ফুল। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে পারবেন। আমি দেখাবো মরিয়ম ফুল, আমি উঠাবো। আমি এখান থেকে মরিয়ম ফুল নিয়ে আসছি, বাংলাদেশে নিয়ে যাব। আর এই মরিয়ম ফুলের যে কি একটা নেয়ামত, কি একটা ক্ষমতা, সেটা আল্লাহ তাআলা জানে। আপনারা অনেকে জানেন আল্লাহ তাআলার নেয়ামত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখুন একটা পাথর কিন্তু কালো ছাড়া নাই, এখানে যত পাথর সব পাথর কালো। কেমন জানি আল্লাহ তাআলার নেয়ামত, আল্লাহ তাআলা নিজের হাতে বানিয়েছে। দেখলে পরাণটা জুড়েই যায় যে আল্লাহ তাআলা যে কি পারেন, সৃষ্টিকর্তা যে কত কিছু পারেন, সেটা আমরা আসলে বিশ্বাস করিনি। দেখুন মরিয়ম ফুল আমি একটা উঠাইছি, এই একটা উঠাইছি, আর ক্যামেরাটা আমি নিজেই বন্দি ক্যামেরা ভিডিও করছি, যার কারণে এই দেখেন এই আর একটা মরিয়ম ফুল কত সুন্দর হয়েছে। মরিয়ম ফুল শুকাইয়া, এই মরিয়ম ফুল এইগুলো নিয়ে কিন্তু সৌদি আরবে মক্কা মদিনায় বা সব জায়গা বিক্রি হয় এইরকমভাবে মরুভূমি থেকে উঠে আনে। এটা উঠানো অনেক কষ্ট, দেখায় আলগাভাবে, কিন্তু আসলে এটা শিয়ারটা অনেক শক্তই। দেখেন শুকিয়ে গেছে, তারপর উঠতে চায় না। আমি এগুলো উঠাইতেছি মরিয়ম ফুল, আমি নিয়ে আসবো। এগুলো কিনে আনা লাগে, তো আগের বার মদিনাতে কিনে আনছি, এবার চিন্তা করছি যখন পাহাড়ে পাথর মরুভূমিতে পাইছি তাহলে আর কিনবো কী করে, এখান থেকেই নিয়ে যাব। আর এই মরিয়ম ফুলগুলো আমি বাংলাদেশে নিয়ে যাব, যদি কেউ যায় আমার নিজস্ব তাহলে পাঠিয়ে দেবো। আপনারা অনেকে জানেন যে এই মরিয়ম ফুলের কী ক্ষমতা। মরিয়ম ফুলের ক্ষমতা হলো আমাদের মা বোনদের যে ডেলিভারি হয়, ডেলিভারির সময় অনেক সময় অনেক প্রবলেম হয়, এই মরিয়ম ফুল ভিজিয়ে যদি একটু পানি খাওয়ানো হয় আল্লাহ তাআলার নাম নিয়ে, তাহলে শুনছি যেটা তার ডেলিভারিটা নর্মালি মহান রব্বুল আলামিন করে দেন। এই মরিয়ম ফুলের এতটাই ক্ষমতা, এই মরিয়ম ফুলের ক্ষমতা এইটাই। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখা।